যারা ত্যাগী সাধু পুরুষ তারা গেরুয়া পরে। আজকে গেরুয়া পরে ঘুরে বেড়াচ্ছে চোর ডাকাতগুলো, চোর ডাকাত মাফিয়াগুলো। এদের মনুষ্যত্বের কোনো দাম আছে? নেই। তাই ওরা একটাই কথা জানে, যত পারো মিথ্যে বলে যাও। যেরকম ওয়েবলেসের কায়দায়, গোয়েবলেসের কায়দায় একটা মিথ্যে বারবার বলতে বলতে ভাবছে সত্যে পরিণত হবে। আর একটা জিনিস একবারই হয়, বারবার হয় না। আম গাছে কখনো আমড়া ফলে না, ক্যাকড়ার পেটে ট্যাংরা মাছ জন্মায়, ক্যাকড়ার পেটে। কাজেই মনে রাখবেন, আগামী দিন এই বৃহত্তর লড়াইয়ে যাওয়ার আগে আপনার একটা ভোটের মূল্য অনেক বেশি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা দামি কথা লিখেছিলেন, গানটা আপনারা সবাই জানেন, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। আজকে কিন্তু কোনো রাজা নেই, আজ সবটাই প্রজা। একটা কোটিপতির যা ভোটের দাম, একটা রিক্সাওয়ালার তাই ভোটের দাম, একটা কোটিপতির যা ভোটের দাম, একটা টোটোওয়ালার তাই ভোটের দাম, একটা মজদুরের যা ভোটের দাম, একটা বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট তারও সেই ভোটের দাম। ভোটের দামে কিন্তু কেউ কম বেশি নয়, সবাই সমান। এই আগামী দিন ভালো থাকতে চান তো? কি লক্ষ্মী ভান্ডার চলবে? মা বোনেরা পাচ্ছেন? লক্ষ্মী ভান্ডারের নাম লিখিয়েছেন? লিখিয়েছেন? আরে যারা লিখিয়েছেন হাতটা তুলে তো বলুন লিখিয়েছেন। টাকাটা পাচ্ছেন? পাঁচশো টাকা আরো বাড়িয়ে দিয়েছি। এখন শুধু পাচ্ছেন তাই নয়, বিজেপি বলেছে তিন মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি শুধু বলেছি তো সাহস থাকা ভালো, কিন্তু দুঃসাহস থাকা ভালো নয়। হাতটা দিয়ে দেখি, তারপরে বুঝবি মায়ের একটা হাতার কি দাম আর একটা ঝান্নার কি দাম। মায়ের যেমন হাঁড়ি কড়াইতে রান্না করে, আর ওই হাঁড়ি কড়াইটা যদি মাথায় মুখের উপর লেপটে দেয় তাহলে বুঝবি যে মায়ের কত দাম। এ টাকা মায়েদের আত্মসম্মানের, মায়েদের গর্বের। যতদিন বেঁচে থাকবেন পাবেন। এখন পাবেন ষাট বছর পর্যন্ত। এবারেই ষাট বছর যাদের হয়েছে, এপ্রিল মাসে ছ লক্ষ মহিলা ষাট বছর হয়ে গিয়েছিল। আমি বলেছি হবে না। স্টেট কন্যাশ্রী যেমন স্কুলে আছে ওয়ান, কলেজে আছে কন্যাশ্রী টু, বিশ্ববিদ্যালয় আছে কন্যাশ্রী থ্রি, তেমনি মা বোনেদেরও ষাট বছর পর্যন্ত থাকবে লক্ষ্মীর ভান্ডার ওয়ান, আর ষাট বছর হয়ে গেলে যতদিন বেঁচে থাকবেন ততদিন হবে লক্ষ্মীর ভান্ডার টু।
আমরা পাস আউট হই।
সাইকেল সবাই পায়, স্মার্ট কার্ড সবাই পায়, ওবিসি রিজার্ভেশন যাদের আছে সব সুযোগ সুবিধা আপনারা পান, মেধাশ্রী পান, যোগ্যশ্রী পান, কৃষকরা দশ হাজার টাকা ভাতা পান, বয়োজ্যেষ্ঠরা ভাতা পান। যতটা সম্ভব আমাদের সমস্ত টাকা বন্ধ করে দেওয়া সত্ত্বেও আমরা বিনা পয়সায় রেশন দিই। আমরা পাঁচ লাখ টাকা করে চিকিৎসায় করবার জন্য বিনা পয়সায় স্বাস্থ্যসাথী স্কিম করে দিয়েছি। এমনকি যারা বাইরে কাজ করে তাদের যাতে স্বাস্থ্যে কোনো অসুবিধে না হয়, তাই পরিযায়ী শ্রমিকদের জন্য আমরা পাঁচ লক্ষ টাকা করে আলাদা একটা স্কিম করে দেবো। তার কারণ সেইটা ওদের হাতে থাকলে ওরা বাইরে নিজেদের ট্রিটমেন্টটা করতে পারবে।